রাজ্য রাজনীতিতেই প্রথম হয়তো দেখা গেল এক বিরল ঘটনা, যেখানে জীবিত পঞ্চায়েত প্রধানের প্রতিচ্ছবিতে মাল্যদান করে করা হলো শ্রাদ্ধ অনুষ্ঠান। হ্যাঁ, এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে। উল্লেখ্য, গত 20 জুলাই শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে তৃণমূলে যোগদান করে শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। তার পরের দিন 21শে জুলাই তিনি শহীদ সমাবেশে যোগদান করেন। শান্তিপুর বিধানসভার বিজেপি কর্মীদের দাবি, সম্পূর্ণ দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে শ্যামল ঘোষ। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে দাঁড়িয়ে তাকে মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছিল। তারপরে গয়েশপুর পঞ্চায়েতের প্রধানের আসনে বসানো হয় তাকে। প্রায় 11 মাস পঞ্চায়েত চালানোর পর তৃণমূলের টাকায় বিক্রি হয়ে গেছে শ্যামল ঘোষ। আমরা মনে করি যে বিজেপির সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করেছে, তার আত্মার মৃত্যু হয়েছে। মঙ্গলবার শান্তিপুর ফুলিয়ার বয়রার গঙ্গার ঘাটে বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষের আত্মার অর্ধশ্রাদ্ধ করা হলো। যদিও শ্যামল ঘোষের প্রতিচ্ছবিতে মালা পরায় বিজেপি কর্মীরা, এরপর মৃত ব্যক্তির যেভাবে ক্রিয়াকর্ম হয় সেইভাবেই সমস্ত কিছু ব্যবস্থা করা হয়। পিণ্ডদান, ছবির সামনে 5 রকমের মিষ্টি সাজানো হয় এবং এক বিজেপি কর্মী মাথা ন্যাড়া করে সাদা ধুতি গেঞ্জি পরে সমস্ত ক্রিয়াকর্ম পালন করে। শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষে নদীতে সবকিছু ভাসিয়ে দেওয়া হয়। এরপর জলে ডুব দিয়ে ডাঙায় ওঠে ওই বিজেপি কর্মী। এই প্রসঙ্গে বিজেপির পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তীকে প্রশ্ন করলে তিনি বলেন, এই অভিনব প্রতিবাদের একটাই কারণ, আগামী দিনে কেউ যদি দল ছেড়ে দলের সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে তার একই হাল করা হবে। গয়েশপুর পঞ্চায়েতের প্রধান দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমরা মনে করি দলের কাছে তার মৃত্যু হয়ে গেছে, তাই এইভাবে অভিনব প্রতিবাদ করছি আমরা। যদিও এই প্রসঙ্গে গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান তৃণমূল প্রধান শ্যামল ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, বিজেপি পাগলের প্রলাপ, তাই এই সমস্ত কাজকর্ম করছে এবং সংবাদ শিরোনামে উঠে আসার জন্য এই ধরনের কাজকর্ম করছে বিজেপি। তা না হলে একজন জীবিত মানুষের কিভাবে শ্রাদ্ধ শান্তি করে, এর ঘোর নিন্দা করছি। আগামী দিনে দলের শীর্ষ নেতৃত্বকে এই বিষয়টি জানাবেন তিনি এবং প্রশাসনিক স্তর পর্যন্ত বিষয়টি তুলে ধরবেন তিনি।
হ্যাঁ, উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করালো, আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা।
কেন করলে কেন?
প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে 25 লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়।
আর
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবাই পাশে থাকতে চাই, ব্যাস।